অনেক সময় মা, বোন, ভাই, বাবা এদের পক্ষ থেকে এরকম কিছু প্রেশার আসে যে স্বামীর সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক আর টিকে না। এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে প্রথম এবং প্রধান কাজ হলো মা বাবা, ভাই বোন যাদের পক্ষ থেকে স্ত্রীর ব্যাপারে নেতিবাচক রিপোর্ট আসে সেগুলোকে নিরপেক্ষভাবে যাচাই করতে হবে, অন্ধভাবে। অনেকে আছে বউয়ের অন্ধভক্ত, আবার অনেকে আছে মা বাপের অন্ধভক্ত। এই দুটোটাই নিন্দনীয়। বউয়ের অন্ধভক্ত যে সে মা বাপের কোনো কথা বিশ্বাস করে না, বউ যা কয় তাই সত্য। আবার যারা মা বাপের অন্ধভক্ত তারা মা বাপ যা বলে ওটা ওহির মতো মনে করে, বউ বেচারি যা বলুক মনে করে যে হে আরেক ঘরের মেয়ে, সে সত্য বলতেছে না। নিরপেক্ষভাবে বিচক্ষণতার সঙ্গে উভয় পক্ষের কথার ভিতরে সত্যটুকু উদ্ধার করার চেষ্টা করতে হবে। যদি করা যায় সত্যটুকু, সেখানে যেই পক্ষের দোষ পাওয়া যায় ওই পক্ষকে সংশোধনের চেষ্টা করতে হবে। কথার কথা, আপনি দেখলেন যে না, বাপ মা ভাই বোনদের পক্ষ থেকে জুলুমটা বেশি হয়ে যাচ্ছে, বউয়ের অন্যায়ের তুলনায় তাদেরটা বেশি হয়ে যাচ্ছে, যদি আপনি বুঝতে পারেন তাহলে সেক্ষেত্রে বাপ মা ভাই বোনকে আপনি বললে যদি কাজ হয় বললেন, আর না হলে যাকে দিয়ে বলালে কাজ হয় তাদেরকে দিয়ে বলায়া তাদের সংশোধন করাবেন। যদি সংশোধন করাইতে না পারেন, বউয়ের পক্ষে প্রকাশ্যে যদি আপনি তার পক্ষে থাকতে গেলে পরিবার অশান্তি হয়, অন্তত ভেতরে ভেতরে স্ত্রীকে বলবেন যে আমি সব বুঝি, তোমার দোষ কতখানি, আমি তো তোমার প্রতি সন্তুষ্ট, সবর করো, এককালে আমাদের এই অশান্তি থাকবে না। বাবা মা তাদের ব্যাপারে তো কিছু বলা যায় না। এক কথায় আপনাকে একজন কি বলে ওই সালিশি করে যে, মীমাংসা করে যে লোক, সে লোকের মতো ভূমিকা আপনাকে রাখতে হবে। যদি কি হয় আপনি দেখতে পারেন কোন পক্ষের দোষ বা বেশি বা কম। আর যদি স্ত্রীর দোষ বেশি হয় তাহলে তাকে বোঝানোর চেষ্টা করবেন, তাকে বোঝানোর চেষ্টা করবেন, মা বাপ ভাই বোনকে বোঝানোর চেষ্টা করবেন। এরপরে না হলে তার পরিবারকে জানাবেন, তাদের মাধ্যমে সংশোধন চাইবেন। তারপরে না হলে তৃতীয় পক্ষকে জানাবেন, তাদের মাধ্যমে সংশোধন চাইবেন। তারপরে না হলে এর সাথে ঘর করার কোনো উপযুক্ততা নাই, করলে ভয়াবহ আকারে অশান্তি হবে, মারামারি খুনাখুনি হবে, শান্তির কোনো আশা নাই, সব দিক শেষ হয়ে গেছে। এটা যদি হয় তাহলে বিশেষ কোনো বিশেষজ্ঞ আলেমের সাথে, ভালো কোনো আলেমের সাথে পরামর্শ করতে হবে যে আমি এখন তালাক দিতে চাচ্ছি, কারণ আর কোনো উপায় নাই, সব রাস্তা বন্ধ হয়ে গেছে। তখন ওই আলেম পরামর্শ দিলে যেই পদ্ধতিতে দিয়ে বলবেন সেই পদ্ধতিতে এমনভাবে তালাক দিবেন যে তালাকের পরে আবার এই স্ত্রীকে ফেরত নেওয়ার সুযোগ থাকে। কত সুন্দর জীবন ব্যবস্থা। আর এমন কষা কষে তালাক, হ্যাঁ, একেবারে তালাক টালাক দিয়ে আয়সা একেবারে দেওয়ান শুরু করলে এমন দেওয়া দেয়, আর শেষে ফেরত নেওয়ার সুযোগ থাকে না। এমন এক জটিলতা সৃষ্টি হয় মূর্খতার কারণে এগুলো সব। তাহলে দ্বিতীয় কারণ হলো পরিবার থেকে অনেক সময় তালাকের জন্য কি করা হয়, আপনাকে চাপ সৃষ্টি করা হয়, উদ্বুদ্ধ করা হয়। এই চাপ সৃষ্টি যারা করে তাদের কাছে মেসেজ হলো, তাদের কাছে বার্তা হলো, এই কাজটি গর্হিত কাজ, আল্লাহর কাছে অপ্রিয় কাজ, এই কাজটি যারা করে তারা নবীর উম্মত নয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।